কায়দায় বলতেছে ওনারা ফেব্রুয়ারির 1 তারিখের থেকে আন্দোলনে নামবে। ফেব্রুয়ারির 1 তারিখ থেকে কি নামবে? আন্দোলন নামবে। দুপচাঁচিয়ার বগুড়ার মুসলমানদেরকে বলি, ফেব্রুয়ারির 1 তারিখ আগে 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি, কালকে বাদে পরশুদিন আমরা সবাই সতর্ক থাকব।
যদি আওয়ামী লীগের ব্যানারে, আওয়ামী লীগের টিকিটে, আওয়ামী লীগের নাম নিয়ে যদি কোনো কাজ বাংলাদেশে কেউ করতে চায়, সেটার ঠ্যাং গুঁড়ো করে থানায় সোপর্দ করব। কাউকে বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দেব না, দেব না, দেব না।
যদি বলেন হুজুর কেন, তারাও তো এদেশের নাগরিক, তারা এদেশের নাগরিক হয়ে যদি হয়ে থাকে, বিডিআরদের হত্যা করলো কারা? বিডিআরের হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। আল্লামা সাইদি রায়ের পরে 300 লোক গুলি করে মেরেছিল কারা?
এই সাইদির বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না।
এবার বলুন তো, শাহবাগে বাতি
নিবাইয়ে হেফাজতের আলেমদের হত্যা করলো কারা? এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ।
সুতরাং আলেমদের বিচার না হওয়া পর্যন্ত দেশে রাজনীতি করতে দেওয়া। খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিল, তার ক্যান্টনমেন্টের বাসার থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিলে এক কাপড়ে, তুমিও মা, সেও মা,
একজন মাকে বের করে দিলে তোমার দিলের ভিতরে দয়া লাগেনি, মায়া লাগেনি। ওই মায়ের বিচার কমপ্লিট না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে দেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এরপরে সর্বশেষ হলো এই যে সংস্কার আন্দোলনে 2000 মানুষকে তারা গুলি করে মেরেছে। এর ভিতরে ছাত্র আছে, ছোট্ট ছোট্ট শিশুরা আছে, মা বোন আছে, সচিব আছে, রিক্সাওয়ালা আছে, কৃষক আছে। এদের মৃত্যুর বিচার যতদিন পর্যন্ত কমপ্লিট
না হবে, এদের মৃত্যুর শাস্তি যতদিন পর্যন্ত বাংলাদেশের 18 কোটি মানুষ চোখে না থাকবে, ততদিন পর্যন্ত আমাদের চোখে আওয়ামী লীগ একটা সন্ত্রাসী গ্রুপ,
একটা সন্ত্রাসী দল। কথা বলেন ঠিক না বে ঠিক? ছাত্রলীগকে যেমন সন্ত্রাসী কায়দায় নিষিদ্ধ করা হয়েছে, জাতির এখন দাবি হলো এই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। বলুন তো, আয়না ঘর করেছিল তার কারা? সেই আয়না ঘরে আমি 5 দিন ছিলাম। আমার জীবনের 5টা দিন ওই ঘরে আমাকে থাকতে হয়েছে। সেই পাঁচটা দিনের ভিতরে ওরা আমার পেশাব পায়খানা সুযোগ করে দেয়নি, যদিও পেশাব পায়খানা করেছি, বিশ্বাস করো কোরআন শরীফ সামনে। পেশাব পায়খানা করার পরে বারবার বলতাম যে একটু পানি দাও, অন্তত পানি দিয়ে জায়গাটা পরিষ্কার করি। ওরা আমার একটু পানিও দেয়নি।
পেশাব পায়খানা করার ওই অবস্থায় কাপড় দিয়ে মুছতে হয়েছে, সেই অবস্থায় নামাজ পড়তে হয়েছে।
5 দিনের ভিতরে চোখ মোটে খুলেই নি, কখন যে রাত হয়েছে কখন যে দিন হয়েছে মালিকই ভালো জানে। তাহলে এই কষ্টের হিসাব যতদিন পর্যন্ত বাংলার জনগণ না নিতে পারবে ততদিন পর্যন্ত বাংলার মাটিতে রাজনীতি করতে দেওয়া হবে না।
প্রয়োজনে যদি আবারও কাপড়ের কাপড় বেঁধে রাস্তায় নামতে হয়, প্রয়োজন যদি আবারও আয়না ঘরে যেতে হয়, প্রয়োজন যদি আবারও মামলা নিয়ে রাস্তায় নামতে হয়, সবকিছু মাথা পেতে নিতে রাজি, তবু আওয়ামী লীগকে রাজপথে দাঁড়াতে দিতে রাজি নয়। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন,
আরো জোরে আমিন, আরো জোরে।
আমরা ভারত থেকে পালিয়ে আসিনি, আমরা মায়ানমার থেকে নদীপথে ডুব দিয়ে আসিনি, আমরা বাংলাদেশের বৈধ নাগরিক। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এখানে আমরা এখানেই বললে এখানেই মরব, বাঁচলে এখানেই মরব, আমাদের বিদেশে কোনো প্রভু নাই। বিএনপি জামাতের বিদেশে কোনো প্রভু নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আপনি যদি এখন সীমান্ত এলাকায় যদি বলেন আমি বিএনপি জামাতের কর্মী, আপনাকে ঢুকতে দেবেই না। সুতরাং মরলে এখানেই মরতে হবে, বাঁচলে এখানেই বাঁচতে হবে। এই জন্য মুসলমানরা লড়াই করে বাঁচবে, মুসলমানরা কাপুরুষের মতন পালিয়ে যাবে না। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। বিএনপির ওই যে একজন নেতা বিদেশে গুম হলো, নাম কি? ইলিয়াস সাহেব।
ইলিয়াস যখন গুম হলো, ইলিয়াসের স্ত্রীরা যেই বলল,
ম্যাডাম আপনি আমাদের মা, দয়া করে আমাদের ইলিয়াসকে ফিরাই দেন। উনি সেদিনকে নাটক করে বিভিন্ন পুলিশের অফিসারের কাছে ফোন দেওয়ার নাম করে বলেছিল, এই ইলিয়াস কোথায় আছে খুঁজে বের করতে হবে। অথচ এর ষড়যন্ত্রের কারণে ইলিয়াস গুম। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
এদের কাছে আমরা যখন কান্নাকাটি করি তখন ওদের হাসি লাগে। আমাদের দেশে আপনাদের এলাকায় যারা আপনার নামে মামলা দিয়েছে, এদের কাছে যখনই আপনি নরম হয়েছেন তখন ওরা ওদের অফিসে যেই বলতো, অমুক লোক বিরাট বিরাট কথা বলতে, আজকে আমার সামনে আসলো, দেখলাম মন টন খারাপ, রাজনীতি করো, রাজনীতি করো, রাজনীতি করো।
ওরা আমাদের দুঃখ দেখলে কষ্ট, ওরা আনন্দ করতে। কথা বলেন, কথা বলেন। আমরা সেই দুঃখ দেখতে চাইনি বলে এখনো আপনারা বাজার করে ঘুরে বেড়াচ্ছেন। নতুবা আপনাদের মতন যদি নিষ্ঠুর হতাম একটাও দুপচাঁচিয়া থাকতে পারতেন না।
আপনাদের মতো যদি নিষ্ঠুর হতাম তাহলে আলো হালির যে কটা আছে সব কটা তো আমরা চিনি।
চিনি না কারা আমাদের মামলা দিয়েছিল, কারা আমাদের বিপক্ষে ছিল জানি না, আমরা জানি না। আমরা যদি প্রতিশোধ নেই একটাও বাজারে বেরোতে পারবে না, একটা বউ ছেলে পিলে নিয়ে ঘর
সংসার করতে পারবে না। কিন্তু তোমাদের মতো ওরকম হায় না না আমরা। এই জন্য খানিকটা মাফ করে দিয়েছি, মানে এই নয় যে সব ভুলে গেছি, সব আমাদের অন্তরে গাথা আছে, গাথা আছে, গাথা আছে। ওরা বলতেছে আগামী 16ই ফেব্রুয়ারি নাকি বাংলাদেশে হরতাল ডাকবে। ওরা বলতেছে আগামী 16ই ফেব্রুয়ারি বাংলাদেশে সর্বত্র হরতাল ডাকবে। ওরা যদি হরতাল ডেকে
রাস্তায় বাইর হয়, সেদিন ফাইনাল খেলার নামে প্রত্যেকটার ঠ্যাং গুঁড়ো করে ফেলা হবে।
আর যদি গুঁড়ো করতে না পারেন তাহলে এক কাজ করবেন, যে কটা রাস্তায় নেমেছে ওই কটার চিনে ওর বাপের নাম সব আমার কাছে জমা দেবেন, আপনার অন্য কোনো জায়গায় লাগবে না। আমি এই থানার ওসি দিয়ে ওদের সৈদ্যানা করে ছাড়বো। আপনারা শুধু নাম ঠিকানা জমা দেবেন যে হুজুর এই কটা রাস্তায় নেমেছিল, শুধু নাম ঠিকানা জমা দেবেন, আর আপনাদের কিছু করা লাগবে না। এখন গোটা বাংলাদেশের যে ওসিরা আমাদের ধরার জন্য তৎপর ছিল, সেই ওসিরা এখন রাস্তায় নেমে এসে সালাম দিয়ে মোসাফা করে কয় হুজুর দোয়া করবেন। ওসি সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব এখন হুজুরদের কাছে সালাম দিয়ে দোয়া চায়। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কিছুদিন আগে আমি মাহফিল করে আসতেছিলাম জয়পুরহাটের কালাই না কালাই থেকে আপনাদের এই ভিতর দিয়ে যাচ্ছিলাম, ওই যে ক্ষেতলাল থেকে ভিতর দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে শিবগঞ্জের থানার পুলিশ হলো দাঁড়িয়ে আছে ঘোড়া ধাপের আগে, ঘোড়া ধাপের আগে ওখানে দাঁড়িয়ে আছে। আমার গাড়ি ব্যারিকেড দিল, দেওয়ার পরে নাম শোনার পরে বলল,
ও আপনি সেই জিহাদি, হুজুর আসেন একটু কোলাকুলি করি।
তা আমি চিন্তা করলাম কোলাকুলি করতে গেলে যাদের উল্টো উল্টো ধরিয়ে নিয়ে যায় তাহলে তো আর এক জ্বালা। তখন আমি বললাম যে ভাই ঠান্ডায় না বেরিয়ে মোসাফাটা করি। কয় হুজুর ঠিক আছে, মোসাফা করে ওখান থেকে হাড় বের করতেছে যে ওখান থেকে কোলাকুলি হবে। তাহলে আগে পুলিশ আমাদের ধরার জন্য রাস্তায় ব্যারিকেড দিত, আর সেই পুলিশ এখন আমাদের সালাম দিয়ে দোয়া নেয়। সুতরাং এখন পুলিশ আর কারো ওই পক্ষে দালাল নয়।
এই জন্য যদি আপনারা রাস্তায় কোনো শয়তানকে দেখেন, নাম ঠিকানা নিয়ে জামাত বিএনপির নেতার কাছে জমা দেবেন,
ওদের ব্যবস্থা নেতারাই করবে। তবু আমরা আর ওদেরকে এই দেশে রাজনীতি করতে দেব না, কারণ ওরা খুনি, ওরা সন্ত্রাসী,
ওরা জঙ্গি, ওরা মানবতা বিরোধী, ওরা দেশের সমস্ত সম্পদ খেয়ে এখন ওরা ট্যাবলেট ম্যাচের মতন মোটা হয়ে গেছে।
শেখ হাসিনার ছোট বোন নাম কি? শেখ রেহানা। যে কত কোটি টাকা খাইয়েছে তা ওরা হিসেব দিতে পারল না। তবে সাংবাদিকরা বলতেছে শেখ রেহানা যে টাকা খাইছে ওই টাকাগুলো যদি ফিরে টানা যায় বাংলাদেশের 95টা পদ্মা সেতু করা যাবে। তাহলে শেখ হাসিনার পাওয়ার বেশি না শেখ রেহানার পাওয়ার বেশি?
তাই রেহানা যদি 95টা পদ্মা সেতু খেয়ে ফেলে, তাহলে বড় শয়তান কয়টা খাইছে?
রাজনীতি করবা আগে দেশের আগে জিনিসগুলো বের করে দাও, তারপরে রাজনীতি করো। আল্লাহ আমাদের দেশের খাতিরে দেশের জন্য কাজ করার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন।
আমার ভাইয়েরা, জালবি বলল কি করা যায়? নেতা বলল
এক কাজ করো, অন্যরকম শাস্তি দাও। কি শাস্তি? এর হাত কড়া পরাও, পায়ে বেড়ি পরাও, একেবারে রাখালদের সঙ্গে ময়দানে নামাইয়া দাও। এতদিন রাখালরা ওর কথা শুনতো, আর এখন রাখালদের কথা ও শুনবে। এখন ছাগল রাখবে হুভাব, পানি তুলবে হুভাব, রাখালদের খেদমত করবে হুভাব,
রাখালদের সেবা করবে হুভাব, আর রাখালেরা হলো দেশের রাজা হয়ে যাবে। আমরাও এইরকম অবস্থায় দেখেছি, যারা মেম্বারি পাশ করতে পারতো না তারা রাতারাতি এমপি।
মেম্বারি ভোটে তিনবার ফেল করিস, সে রাতারাতি কি হয়ে গেছে? এমপি হয়ে গেছে। মেম্বারি ভোটে পাশ করে জামানত বাতিল হয়েছে, সে রাতারাতি চেয়ারম্যান। চেয়ারম্যান হয়ে শুধু কলার নাড়া দিতে বলতে আমার চেনো চেনো চেনো।
মেম্বারের যোগ্যতা নেই, তারা হইছে এমপি। কথা বলে ঠিক না ঠিক?
তবে এখন বর্তমান, আচ্ছা বর্তমান এখন যিনি সরকার প্রধান আছেন নাম কি? ডাক্তার মোহাম্মদ ইউনূস একটা আইন তৈরি করেছে, এমএ পাশের নিচে লোক, বিএ পাশের নিচে কোনো লোক এমপি প্রার্থী হতে পারবে না। তাহলে এই আইনটা যদি চালু থাকে তাহলে মমতাজের মতন দেহ ব্যবসায়ী আর ওখানে যেতে পারবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
শিক্ষিত লোক যদি জাতীয় সংসদের এমপি হয়,
সেই দেশে অশান্তি আসতে দেরি হয়, কারণ শিক্ষিত লোকেরা দুর্নীতিতে জড়ায় কম। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য এমএ পাশ করা লোক এমপি হোক, আইএ পাশের নিচে কোনো লোক যেন চেয়ারম্যান না হয়, আর মেট্রিক পাশের নিচে কোনো লোক যেন
মেম্বার না হয়। তাহলে এই শিক্ষিত লোক যদি জাতির কর্ণধার হয়,
সেই সমাজে আর অশান্তি থাকবে না। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এই জন্য আগামীতে যারা মেট্রিক পাশের নিচে লেখাপড়া জানেন তারা মেম্বার হওয়ার চিন্তা ভাবনা বাদ দেন। যারা আইএ পাশের নিচে লেখাপড়া জানেন না তারা চেয়ারম্যান হওয়ার নিয়ত বাদ দেন। বিএ পাশ না করলে তাকে এমপি পদে দাঁড় করাতে দেওয়া হবে না। এই নিয়মগুলো আমাদের দেশে চালু হোক, এটা আপনারা কি সবাই চান? আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন।
আমার ভাইয়েরা, তাহলে বাতিল পন্থীরা নেতারা কয়জন?
আর একলাই হুবাব।
এবার হুবাবকে পায়ে দড়ি বেঁধে, গলায় দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে রাখালদের সঙ্গে পাঠিয়ে দিল। আজকের থেকে রাখালি করবে হুবাব, আর রাখালেরা লাখারলা মাতব্বার হয়ে নেতা হয়ে বসে থাকবে। কি বলে, কুয়ার থেকে পানি তোলে হুবাব,
ছাগলদেরকে রাখালি করে হুবাব,
রাখালদের খেতি দেয় হুবাব। যিনি ছিলেন একজন রাজার পুত্র, তিনি হয়ে গেছেন এখন রাখাল, আর রাখালেরা হয়ে গেছে দেশের মালিক। বিগত 15 বছর এই কায়দাই চলেছে। কথা বলেন, যাদের কোনো পাওয়ার ছিল না, নামগন্ধ ছিল না, তারাই সমাজের নেতা হয়ে গেছে। আর এই সমাজের যতগুলো বেফাস নেতা ছিল, তার ভিতরে একটা ছিল কাউয়া কাদের। কি কাদের?
এ ছিল এক নম্বর বেফাস নেতা।
আচ্ছা, ওর সঙ্গে আমরা কোনোদিন খেলা করতে চাইছি?
ও প্রায় বলতো খেলা হবে, খেলা হবে।
তো আমরা তো খেলা হবে খেলা হবে কথা তো আমরা বলতাম না,
উনি বলতেন।
এখন আমরা খেলা করতে নেমে দেখি আমরা সবাই আছি, ওনারা নাই। তো এখন ওনারা খেলা করতে
নামো, পালাই গেলে কেন?
কি কায়দায় বলতেন,
আমরা পালাই না, আমরা পালানো জাত নই। শেখ হাসিনা পালাই না।
অথচ দেখেন বিএনপি পালাই গেছিল, জাতীয় পার্টি পালাই গেছিল, জামাত ইসলাম পালাই গেছিল, ওনারাই পালাই গেছে। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথা কে বলবে আর? পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যাও। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। ও ও ও ও ও ও হায় হায়, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা।
আচ্ছা বলুন তো, বিএনপির ফখরুল সাহেব না বিএনপির ওই যে তারেক জিয়া বলতেছে ধৈর্য ধরেন,
জামাতের আমির বলতেছে ধৈর্য ধরেন।
ওয়াজ করে বাড়ি যাওয়ার সময় দেখতেছেন ওই আম গাছের গোড়ায় ফখরুল কি বলে ওবায়দুল কাদের চুপ করে দাঁড়াই আছে। আচ্ছা আমরা সবাই ধৈর্য ধরেন ওয়াজ করলাম, ওবায়দুল কাদেরের দেখে কারা ধৈর্য ধরবেন হাত তোলেন তো। হ্যাঁ হাত তোলেন তো, কেরা বক্সিং দেবেন না?
আমিও ছাড়বো না, কারণ এই ওবায়দুল কাদেরের জন্য দেশের অনেক ক্ষতি হয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? সুতরাং এদের ক্ষমা করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে।
আজকে রাখালের বাচ্চা রাখালেরা মাতবাড়ি করে আসছে, আর ভালো লোকগুলো জেল খেটেছে। কথা বলেন, কথা বলেন। আল্লামা নেজামি মতিউর রহমান নেজামি শুধু বাংলাদেশের নেতা ছিল না, তিনি ছিলেন গোটা বিশ্বের মুসলিম আন্দোলনের নেতা।
সেই লোকটারে ফাঁসিতে ঝুলাইয়াছ তোমরা।
আল্লামা সাইদির চাইতে বড় মুফাসসির বাংলাদেশে নয়, পৃথিবীতে আর খুঁজে পাওয়া যায় না। আল্লামা সাইদিকে বিগত
30টা বছর না 40টা বছর আমার ঠিক স্মরণে নাই, প্রতিটা রমজানে
সৌদি আরবের বাদশাহ তাকে দাওয়াত করে নিয়ে যেতেন এবং তিনি সেখানে 30 এতেকাপ করতেন, রোজার মাস সেখানে থাকতেন, কাবার ভিতরে ঢুকে ঢুকে নামাজ পড়তেন।
সেই লোকটারে মেরে দিয়েছ তোমরা।
সুতরাং কাউয়া কাদের মার্কা নেতাদের ক্ষমা করা হবে না, আগামীতেও ক্ষমা করা হবে না, এখনো ক্ষমা করা হবে না। এখন কিছু লোক কিন্তু ঘাপটি মেরিয়ে আছে, বলো, সে ঘাপটি মারা লোক ওখানেও আছে, স্টেজে দুই একজন থাকলেও থাকতে পারে, ঘাপটি মেরিয়ে আছে। ওরা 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 কিন্তু কিছু বলতেছে না, চুপ করে আছে, সুযোগ পালি পার মাথা উঁচু করবে। আমার শোনেন শোনেন শোনেন, আমার যারা মামলা দিয়েছিল, আমার নামে 20টা মামলা যারা মামলা দিয়েছিল তাদের সঙ্গে একজনের দেখা, তো দেখা হলে যেই দেখি টুই মাথায় দিয়ে বসে আছে, আবার হাতে তসবিও আছে। তো আমার দেখে বলছে, জিহাদ ইসলাম আলাইকুম, ভালো আছো? তাই আমি বললাম টুই মাথায় আবার পাঞ্জাবি, কয় নামাজ পড়ে আসলাম। তাহলে নামাজ কবে তো ধরিয়েছ? কয় না 5 তারিখের পর তো ভালোই গেছে, 5 তারিখের পরে তো নামাজি হয়েছে। তা আমি করলাম নামাজি হয়েছে, এই না তসবি হাতে আছে। তাই আমি করলাম তো এরকম কবে তো হয়েছে? কয় দেখো না দাঁড়িয়ে রাখিছি। তাহলে তো কবে তো হয়েছে? কয় 5 তারিখের পর থেকে, 5 তারিখের আগে ছিল আমলিগ, এখন হয়েছে জমাত। এখন হয়েছে কি জমাত, জামাত ইসলাম না জমাত। তা আমি বললাম তুমি যে জমাত হয়েছে তা তোমার দলের নে লোকেরা কয় কেউ নেক আর না নেক আমি জমাত। তাহলে জামাত ইসলামে ঢুকতে গেলে তো ফরম টরম পূরণ করে লাগে, ফরম টরম পূরণ করার সময় নেই, আমি এখন জমাত। তাই কলা ইউনিয়ন আমির, তারপর ওয়ার্ড সভাপতি তোমার কি মেনে নিয়েছে? কয় মেনে নেক আর না নেক তুমি লিখে রাখো আমি জমাত।
আচ্ছা বলুন তো, ও কি আসলে জমাত? ও বাঁচার তাগিদে এখন জমাত সেজেছে। যদি আবার শেখ হাসিনা শোনে যে ভারতের বর্ডার পার হয়ে এই পাশে আইছে, ও তসবি টুপি জামা খুলে ন্যাংটা হয়ে পড়ি শেখ হাসিনার সামনে যে হাজির হবে। এরকম কিছু লোকও কিন্তু এই দুপচাঁচিয়ায় আছে। এরা আগে ছিল আমলিগ, এখন জমাত নাই, বিএনপি সেজেছে। এদের থেকে সাবধান,
এদের থেকে সাবধান। এরা দলের ভিতরে বিশৃঙ্খলা তৈরি করে জামাত অথবা বিএনপির ঘাড়ের পরে চাপিয়ে দেবে।
এই জন্য বিএনপিকে সাবধান হতে বলি, জামাতকেও সাবধান হতে বলি, এদের সহজে মেনে নেওয়া যাবে না। আইসো থাকো তোমাদের লক্ষণ আগে বুঝি, আইসো থাকো তোমাদের লক্ষণ আগে বুঝি। শুনে যদি দেখি যে তওবা পরিকিতই করেছে, আগের হুজুর তো তওবা রস করতেছিলেন, যদি তওবা পরিকিতই
করে থাকো আলহামদুলিল্লাহ। আর তওবার নামে যদি পাগলামি করো, ফাজলামি করো, তাহলে আগে যা হয়েছিল তার চেয়ে ডবল হবে।
আর তোমরা যে কান্দো একবারও হিসেব করে দেখলে না, গাই গরু চলে গেল, বাছুরগুলো রেখে গেল। কি বলেন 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 বলেন,
ও তোমাদের কি মা যে মা চলে গেল একবারও বাচ্চাদের কথা হিসাব করলো না।
পৃথিবীতে এমন কোন মা নেই যে বাচ্চাদের বিপদে ফেলে মা কেটে পড়ে, এমন কোন মা আছে?
জোরে বলেন আছে? একমাত্র শেখ হাসিনা এক মা। তোমাদেরকে রাজপথে রেখে সে পালিয়ে চলে গেল, একবারও হিসেব করলো না যে আমার সন্তানগুলো রেখে যাচ্ছি, কেনা কত চড় থাপ্পড় মারবে। আর এখন ওই মা ভারতের সীমানায় যেয়ে বলতেছে আমি টুস করে ঢুকে পারবো, আর এদিক ছেলেগুলো বলছে মা মা।
চেল্লা চেল্লি করি না, তোমার মা আর সীমান্ত পারিয়ে পারে আসবে না, আসবে বিচারের জন্য। বিমানের চাকায় বেঁধে নিয়ে আসবো। বিমানের সিটি বসালে বিমানের সিটির অপমান হবে, এই জন্য বিমানের চাকায় বেঁধে নিয়ে এসে বাংলাদেশের ট্রাইব্যুনালে বিচার হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ইতিমধ্যে 90টার ওপরে মামলার আসামি তিনি শেখ হাসিনা, 90টার ওপরের মামলার আসামি।
90টা ওপরের মামলার আসামি সে। সুতরাং আরো মামলা হবে। এই মামলার রায় কার্যকর করার জন্য, রায় শোনানোর জন্য তাকে বিমানের চাকায় বেঁধে নিয়ে আসা হবে। তবে আল্লাহর কসম, রাজনীতি করতে আর বাংলার জনগণ তাকে দেবে না, দেবে না, দেবে না।
ওই ফাঁসি তো তার মানে কি আর এমনি নিয়ে আসবো আমরা? আম গাছে ফাঁসি দেব। আমি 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 এর আগেও যখন হজ করেছি তখন বলেছি যে আল্লাহ যদি আমাদের বাঁচাই রাখে ওর বিচার কার্যকর করব। সেদিন আপনারা কিছু কিছু লোক ভয় পাতেন আর বলতেন যে জিহাদি এভাবে বলে, জিহাদি বেরিয়ে যায় কি করে? সবাই জানতো জিহাদি লাইট নিবাই বেরিয়ে যায়, জিহাদি লাইট নিবাই অফ করে চলে যায়, জিহাদি মুখ বেঁধে আসে। সেই দিন একদিন ছিল, এটা আমি অস্বীকার করি না,
কিন্তু সেই দিন আর এই দিন একদিন নয়। কথা বলেন ঠিক না ঠিক? এখন আর কারোর পালিয়ে যাওয়া লাগে না, বরং যাদের জন্য আমরা পালিয়ে গেছিলাম তারাই এখন পালিয়ে পালিয়ে বেড়ায়।
আল্লাহ যেন এই দিনটা আমাদের ঠিক রাখার তৌফিক দান করেন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে। যখন বিপদে পড়েন তখনই সাহায্য আসবে, বিপদে না পড়লে সাহায্য আসবে না। তাহলে হুবাব এখনো কিন্তু কালেমা পড়ে মুসলমান হয়নি, নবীর সঙ্গে সাক্ষাৎ হয়নি। হুবাবের পরে রিমান্ড চলছে, অত্যাচার চলছে। হুবাব এখন কি বলে কুয়ার কিনারায় গরুর জন্য পানি তোলে, ছাগলের জন্য পানি তোলে, আর ওই রাখালের এখন কি মাতবর, ওরা যা বলে এরাই তাই শোনে। এমত অবস্থায় হঠাৎ করে হুবাব নদীর থেকে কুয়ার থেকে পানি উঠায়। এক মাসের 2 মাস 3 মাস 6 মাস হয়ে গেছে খাওয়া হয় না, এক কাপড়ে চলতেছে, পায়খানা পেশাব করে পানি খরচ করার সময় পায় না। যে ছিল রাজার ছেলে সে এখন কঙ্কাল সার হয়েছে শুধুমাত্র কালেমা গ্রহণ করার অপরাধে। কথা বলেন ঠিক না বে ঠিক? হুবাব বালতি ঢুকাইয়ে দিল, বালতিতে পানি তুলবে, পানি উঠাতে পারে না, কষ্ট হয়। এমন সময় দেখে পিছন দিক থেকে একজন মুরব্বী লোক চলে যাচ্ছে। ওই মুরব্বীর মুখে কালেমার জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমার জিকির করতে করতে যখন মুরব্বী চলে যায়, হুবাবের কানের ভিতরে কালেমার আওয়াজ পৌঁছে গেল। হুবাব পিছন ফিরে বলতেছে, ভাই মুরব্বী একটু দাঁড়াবেন কি? কয় কি? কয় আপনি যে কালেমাটা পড়তেছেন এ কলেমা তো শেষ নবীর নামের কলেমা, তুমি পাইলে কই? মুরব্বী তখন বলতেছে, বাজান আমি নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ি মুসলমান হয়ে গেছি। তার মানে নবী মক্কা থেকে হিজরত করে কোথায় ঢুকেছে? মদিনায় ঢুকেছে। আপনি কোথায় দেখেছেন? কয় আবু আইয়ুব আনসারীর বাড়ি। তিনি এখন কেমন আছেন? কয় ভালো আছে। কয় তিনি কি এখন মদিনা ইসলামের রাষ্ট্র ঘোষণা করেছেন? কয় না, তিনি রাষ্ট্র ঘোষণা করার আগে একটা মসজিদ বানাবেন। কি বানাবেন? সেই মসজিদ থেকে সমস্ত রাষ্ট্রীয় কার্য পরিচালনা করবেন। এই মসজিদটা তৈরি করার জন্য আমাদের কাছে কিছু টাকা চেয়েছে, চাঁদা চেয়েছে, আমরা সেই টাকা আনার জন্য বাড়ি যাচ্ছি। হুবাব ডাক দিয়ে বলে, মুরব্বী যদি মুহাম্মাদের সঙ্গে একটু পরিচয় করাই দিতেন। কয় তুমি তো ইহুদিদের বড় সর্দারের ছেলে, তুমি কেন নবীর কালেমা পড়বা? আমি নবীর কালেমা পড়েছি। সুবহানাল্লাহ বলেন। মুরব্বী কিছু লোকেশন দিয়ে বললেন, তোমাকে যদি তোমার সামনে আমার কথা বলতে দেয় দেখে তোমার লিডার আমাকে পিটাইয়ে মেরে ফেলবে। মুরব্বী চলে গেলেন। হুবাব আকাশের দিকে তাকায় কান্দে, মালিক 6 মাস যাবত অত্যাচার সহ্য করতেছে, আমি তোমার কাছে কোনো দাবি করি নাই। এখন যখন শুনলাম আল্লাহ নবী মদিনায় এসেছে, তোমার কুদরতি পায়ে ধরে দোয়া করি, আল্লাহ তোমার নবীর সঙ্গে আমার একটু সাক্ষাৎ করায়া দাও। হাত বাঁধা, পায়ে বেড়ি, কোমরে দড়ি, রাখালেরা মারে, এই অবস্থায় নবীর সঙ্গে হুবাবের কিভাবে সাক্ষাৎ হয় হলো? আমি এখনই শেষের দিকে যাব, তার আগে আয়াত পড়েছিলাম। আয়াত পড়েছিলাম কয়টা? একটা আয়াতের আলোচনা এখনো করলাম, 2 নম্বর আয়াতে চলে যাচ্ছি। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু। এতক্ষণ যারা ওয়াজ শুনলেন, নারীরাও শুনবেন, পুরুষেরাও শুনবেন, এতক্ষণ শোনালাম ওয়াজ, এবার হবে আমাদের জন্য শিক্ষা। আমাদের জন্য শিক্ষা নেই? শুধু কি ওয়াজ শুনে বাড়ি যাব আমরা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দীর্ঘ 2 ঘন্টা যাবত জিহাদি ওয়াজ করলো, ওয়াজের শেষ সারমর্ম হলো নিশ্চয়ই তোমাদের অভিভাবক হবে আল্লাহ। আল্লাহ বলতেছে তোমাদের অভিভাবক কে? আমাদের সবার অভিভাবক কে? বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগের নেতা কর্মীরাও যদি থেকে থাকেন, আপনি যদি ইমানদার হন, আপনার অভিভাবক কে? আপনার প্রভু কে? অরসুলুহু, তোমাদের নেতা মুজিবর নয়, তোমাদের নেতা জিয়া নয়, তোমাদের নেতা মতিউর রহমান নিজামী নয়, তোমাদের নেতা সাইদি নয়, তোমাদের নেতার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ আমার রব, নেতার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াল্লাযীনা আমানু, তুমি যাদের সঙ্গে উঠা বসা করবা তারা অবশ্যই ইমানদার হওয়া লাগবে। তুমি আল্লাহ দলের লোক, তোমার সঙ্গী সাথীরা হবে কি? ইমানদার। সঙ্গী সাথীরা হবে কি? তাহলে আল্লাহ আমার কি? রব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কি? নেতা। আমাদের সাথী যারা তারা কি? ইমানদার। আমাদের সাথী যারা তারা কি? ইমানদার। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি তাদের সঙ্গে ওঠা বসা করবা। কার নির্দেশ? আরো জোরে বলেন, কার নির্দেশ? ওয়ায়ুতুনাজ যাকাত, যারা যাকাত দেয় তাদের সঙ্গেই তুমি থাকবা। অহম রাকিউন, আর তুমি যদি আল্লাহ এবং রসুলের দলে থাকো তুমি অবশ্যই নম্র এবং বিনয়ী। তাহলে এবার খেয়াল করুন, এই এখনো চেয়ার টিয়ার, এ বাবা আর 5 মিনিট সময় আমার দেবা না? ও চেয়ার এখন রাখো, যা হয়েছে এই পর্যন্ত হোক। মা বোনেরা যদি আপনারা দেখতে না পান, এই পর্যন্ত ওরা চেষ্টা কম করি না, আর হচ্ছে না, আমার মোনাজাতে বিঘ্ন ঘটাইয়েন না। তোমরা বাবা রাখো, তোমাদের আর দরকার নেই, যা করিস ওই পর্যন্তই থাক।
আমার ভাইয়েরা, তাহলে আপনি আল্লাহ দলের লোক, আপনাকে 5টা গুণ অর্জন করা লাগবে।
কয়টা? সবাই মিলে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? 1 নম্বর, আপনার রবের নাম কি?
2 নম্বর আপনার নেতার নাম কি? 3 নম্বর আপনার সাথী যারা হবে তারা কি দার? ইমানদার। সাথী যারা হবে তারা কি? ইমানদার। আপনি যাদের সঙ্গে ওঠা বসা করবেন তারা কি? নামাজি। তারা কি? নামাজি। তারা কি? নামাজি। আর আপনি যাদের সঙ্গে ওঠা বসা করবেন তারা রুকুকারী, সেজদাকারী, নম্র এবং বিনয়ী। এই পাঁচটা গুণ যার ভিতরে আছে সেই লোকটা হলো আপনার বন্ধু। সেই লোকটা আপনার কি?
এবার আগামীতে রাজনীতি করতে গেলে বিএনপির সঙ্গে থাকবেন কি থাকবেন না আমি জানি না, কিন্তু আল্লাহর নির্দেশ বিএনপির নেতা কর্মীর ভিতরে এই পাঁচটা গুণ যদি থাকে ওই বিএনপির নেতা কর্মীরা আপনার বন্ধু।
এই পাঁচটা গুণ যদি আওয়ামী লীগের নেতা কর্মীর ভিতরে থাকে তাহলে আওয়ামী লীগের নেতা কর্মী আপনার বন্ধু।
এই পাঁচটা গুণ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের ভিতরে থাকে
তাহলে ওই ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা হবে আপনার বন্ধু। আর এই পাঁচটা গুণ যদি বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে থাকে অবশ্যই আপনার বন্ধু হবে জামাত ইসলামের নেতা কর্মী। এরপরও কিছু লোক কি বলবে জানেন? হুজুর যে কি বললো তা বুঝলাম না। বুঝবা না, তোমার বগলে এখনো চুল উঠেনি। বুঝলে তো বুঝলে, না বুঝলে তো কচু কচু কচু।